হরিবল। গৌরাঙ্গ মহাপ্রভু এসে যেই না মায়ের চরণে প্রণাম করলেন, হরিবল। নিমাই এসেছে, নিত্যানন্দ এসেছে। গৌরাঙ্গ মহাপ্রভুর এই ভাব দর্শন করে মা শচী নিত্যানন্দকে ডেকে ডেকে বলছে, বাবা নিতাই, বাবা তোরা তো সবাই এলি, কিন্তু আমার নিমাইকে তো পাচ্ছি না বাবা, নিমাইকে কি আনিসনি? ডেকে বলছে, মা গো, একটু আগে তোমার চরণে প্রণাম করে যে দাঁড়িয়েছে মা, সেই হচ্ছে তোমার নিমাই। কি? হে আমার নিমাই? এ যদি আমার নিমাই হবে, আমার নিমাইয়ের বর্ণ তো এমন শ্যামবর্ণ নয়, আমার নিমাইয়ের বরণ তো সোনার বরণ। তবে বল, আমার নিমাইকে কে এমন করে ধোলা দিয়েছে বাবা? ওমা, ওমা, তোমার নিমাইকে কেউ ধোলা দেয়নি মা, মিথ্যে কথা বলবি না। আগামী কাল থেকে তোদের সঙ্গে আর আমার পুত্রকে পাঠাবো না। কেন জানিস? তোরা নিমাইয়ের যোগ্য নোস, তোরা নিমাইকে ভালোভাবে রাখতে জানিস না, রাখতে পারিস না। বাবা নিমাই, আমি নবদ্বীপের বাজার থেকে তোকে একটি শ্রীখোল এবং করতাল কিনে দেব। ওই শ্রীখোল এবং করতাল বাজিয়ে আমার আঙ্গিনা মাঝে তুই কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদবি, আর আমি তোর মা হয়ে তোর ভক্ত হলে ধুলাই গড়াগড়ি দিয়ে কৃষ্ণ নাম শ্রবণ করব। যেই না এই কথা বলছে, সঙ্গে সঙ্গে নিত্যানন্দ আর থাকতে পারলেন না। নিত্যানন্দ বলতে বাধ্য হলেন, মা, তোমার নিমাইয়ের দেহ যে আমাদের কাছে ভজনযোগ্য দেহ মা, আমরা তার ভক্ত হয়ে তার অঙ্গে কি ধুলাবালি দিতে পারি মা? তোরা ধুলাবালি দিতে পারিস না, তবে নিমাইয়ের অঙ্গে এমন ধুলাবালি কে দিল? ও মা গো, আজকাল নদিয়া মাঝে তোমার নিমাই একটি নূতন খেলা খেলে। এই নূতন খেলা কি খেলা মানা জানো? তোমার নিমাই হরি বল বলতে বলতে ধুলাই গড়াগড়ি যায়, ধুলাই গড়াগড়ি দিয়ে তোমার নিমাই সমস্ত ব্রজের ধুলাই এক জায়গায় করে করে ওই যে দূরে যেগুলো ভক্তগণ থাকে, মানে আমি ফর্সা, মানে আমি সাদা, আমি যদি এখানে ধুলাই গড়াগড়ি যা আমার গা নোংরা হয়ে যাবে না?
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
হরি বল। এবার যেই না ধুলাই গড়াগড়ি দিতে চাই না, তোমার নিমাই সমস্ত ভক্তকে এক জায়গায় করে তোমার নিমাই ভক্তের চরণের ধুলি নিজে মাখে আর অপরকে মাখায়।
হ্যালো, আমাদের কমিটির ছেলেপেলে যারা আছেন খাওয়ার দায়িত্বে, তারা অতি সত্বর খাওয়ার প্যান্ডেলে চলে যান।
বলে তোমরা মাখো মাখো
আমাদের মণ্ডলীর কমিটির ছেলেপেলে যারা খাওয়ার দায়িত্বে আছেন তারা অতি সত্বর খাওয়ার প্যান্ডেলে চলে যান।
ধুলি
দ্রুত চলে যান, দ্রুত চলে যান, খাওয়া দাওয়াটা যাবে।
মাখো। হরি বল।
মাখো মাখো ভক্তের চরণ ধুলি মাখো।
তোমাদের তাপে শীতল হবে, তোমরা মাখো মাখো ভক্তের ধুলি মাখো।
ও তোমাদের তাপি
শীতল হবে
শীতল হবে,
একেবারে প্রেমানন্দে হরি বলে।
শীতল হবে,
হরি বল হরি বলে।
শীতল হবে, শীতল হবে। একবার মাখো মাখো ভক্তের চরণ ধুলি।
ওমা, আচ্ছা বাবা, নিমাই ছোট, তোদের থেকে সবার থেকে ছোট নিমাই, ও বোঝে না, ও না হয় অবুঝ হয়েই ভক্তের চরণের ধুলি মাখে, তা তোরা তো বড়, তোরা কি নিমাইকে ধরতে পারিস না? কথাটা সহজ, কিন্তু কথাটা তারতম্যকে বুঝেছি। নিমাই ছোট, নিমাইকে কি তুই ধরতে পারিস না? নিত্যানন্দ এতক্ষণ কাঁদে নয়, মায়ের কথা শ্রবণ করি নিত্যানন্দ কেঁদে কেঁদে বলে, মা গো, তুমি যে গৌর ধরার কথা বলছো মা গো, বলো না গৌর ধরা কি মুখের কথা?
মা গো, ও মা গৌর ধরা কে
মুখের কথা।
ও মা মুখের কথা।
ওমা, শুধুমাত্র মুখের কথা গৌর যায় না বাধা। গৌর ধরা কি মুখের কথা?
মাতারে মুখের কথাই যাই না ধরা, গৌর ধরাকে মুখের কথা।
গৌর ধরা কি? ওমা, মুখের কথায় গৌর ধরা যায় না। যেই না মা নিমাইয়ের সোনার অঙ্গ মুছে দিতে যাবে, বৈষ্ণব কবি ডেকে বলছে, মা তুমি নিমাইয়ের সর্বাঙ্গের ধুলা মুছিয়ে দাও, কিন্তু নিমাইয়ের চরণে হাত দিও না, ওই চরণটা তোমার নয়, ওই চরণটা হচ্ছে ভক্তের। তাই বৈষ্ণব কবি ডেকে বলছে কি, ধুলাইয়ে ধূসর অঙ্গ গদ গদ ভা,
ধুলায় ধূসর গদ গদ ভাস
এ রাধা মোহন,
কর তোহিয়াস, রাধা মোহন পদ কর তোহিয়াস,
এ রাধা, এ রাধা মোহন পদ
কর তোহিয়াস।
লীলা প্রকাশ হইল,
প্রকাশ হইল,
লীলা প্রকাশ হইল,
প্রকাশ হইল,
এতক্ষণ গোপনে ছিল প্রকাশ হইল,
লীলা এতক্ষণ গোপনে ছিল, প্রকাশ হইল,
আহা এতক্ষণ গোপনে ছিল নবদ্বীপে প্রকাশ হলো।
এতক্ষণ গমনে ছিল, এতক্ষণ গমনে ছিল,
হরিব
নবদ্বীপে প্রকাশ হলো, নবদ্বীপে প্রকাশ হলো।
এতক্ষণ গমনে ছিল, ছিল প্রকাশ হইল, প্রকাশ হইল, প্রকাশ হইল।
বাঞ্ছকল্প।